আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে বেলকনি ডেকোরেশনের কাজ কিভাবে শুরু করেছি সেটা শেয়ার করব। তো প্রথমে বেলকনি ডেকোরেশনের জন্য আমি দরজাটাকে একটু ডেকোরেশন করব। তার জন্য দেখতে পেয়েছেন একটা গোল শেপ দিয়ে দিয়েছি একটা প্লেটের সাহায্যে। আর এখন হচ্ছে এই রাউন্ড যেই আমি দিয়ে নিলাম এটার পাশে কিছু ফুল এঁকে নিব। তো প্রথমে আমার ননদকে বলেছিলাম কাঠগোলাপ এঁকে দিতে, তো ও পরবর্তীতে বলল কাঠগোলাপের থেকে অন্য ফুল এঁকে দিবে। তো একটা কাঠগোলাপ এঁকেছিল আর কয়েকটা দেখতে পাচ্ছেন আঁকা হচ্ছে, তবে ওগুলোর শেপ নষ্ট হয়ে যাওয়ার কারণে মুছে ফেলেছি। তো এই যে পরবর্তীতে এরকম করে সবগুলো ফুল এঁকে দিয়েছে। আর এটার উপরে হচ্ছে এখন প্রথমে সাদা করে তারপর কালার করা হয়েছে। আপনারা সবাই কালারের ব্যাপারে জানতে চান, আমি কিন্তু অনেকবার বলেছি এই পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে আমি অ্যাক্রিলিক বা অ্যাক্রামিন কালার দিয়ে কালার করি। আপনারা বোতল বা আমার যে কোনো জিনিস দেখেছেন এই পর্যন্ত কালার করতে, সবগুলো জিনিস কিন্তু অ্যাক্রামিন কালার দিয়ে করা। তো বার্নিশটা সম্পর্কে অনেক আপুরা কমেন্ট করেছেন, আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব আমি কোন বার্নিশটা ইউজ করি। তো তার আগে এখানে দেখতে পাচ্ছেন আমার ননদ হচ্ছে এই গোল যে ডিজাইনটা দরজাতে আমি এঁকে দিতে বলেছিলাম সেটা পুরোপুরি কমপ্লিট করে ফেলেছে। এটার ভেতরে দেওয়ার জন্য একটা ওয়ালমেট আমি তৈরি করব। তো সেই ওয়ালমেটটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে আগে কার্ডবোর্ড কেটে নিয়েছি। তো আমি একটু ডিম্বাকৃতির করে জিনিসটা বানাবো, এই কারণে এভাবে কেটে নিয়েছি। আর ছোট ছোট কিছু কার্ডবোর্ড কেটে নিয়েছি, এগুলো হচ্ছে দেয়ালের যে শেপটা ওইটা দেওয়ার জন্য এগুলো করেছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদেরকে ভিডিও শুরুতেই একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যদি ভিডিওটি দেখতে দেখতে কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে এই ওয়ালমেটটা বানাতে বানাতে আপনাদের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করি। আপনারা অনেকেই জানেন যে আমার একটা বিজনেস ছিল যেটা গত এক বছর ধরে আমি অফ রেখেছি। বাবু কনসিভ করার পর থেকে আমি বিজনেসটা অফ করে দিয়েছিলাম, তো এখন পর্যন্ত সেটা অফ আছে।
তো বিজনেসটা অফ থাকলেও যখন আমি বিজনেসটা কন্টিনিউ রেখেছিলাম ওই সময় আনা বেশ কিছু বোর্ড আমার কাছে এখনও রয়ে গেছে। মানে সবগুলো প্রোডাক্টেরই দেখা গেছে এক পিস করে হবে এরকমভাবে আছে। তো মোটামুটি যেই প্রোডাক্টগুলো আমার কাছে এক পিস করে আছে বা আমি একজনকে দিতে পারবো সেই প্রোডাক্টের কিছু ছবি আপনাদের সঙ্গে আমি একটু পরে শেয়ার করছি, আপনারা ছবিগুলো দেখে বুঝতে পারবেন। আর সেখান থেকে যার যেই জিনিসটা প্রয়োজন হবে চাইলে নিয়ে নিতে পারবেন, কারণ ওগুলো একটা পিস করেই আমার কাছে আছে, আমি যে কোনো একজনকেই দিতে পারবো। এটা আমি চাইলে আমার জন্য বানাতে পারতাম, তবে আমার আসলে এই মুহূর্তে এই ধরনের র্যাকের দরকার নেই। এই কারণে মনে হলো বোর্ডগুলো ফেলে না রেখে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই জিনিসগুলো হচ্ছে আমি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিব, কারণ একটা র্যাক বানাতে আমার যতটুকু খরচ হয় ঠিক ওইটুকু খরচ রেখে আমি এটা দিয়ে দিচ্ছি। আমার আহামরি লাভের দরকার নেই, কারণ আমি যেহেতু জায়গা খালি করতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই তাকের যে মিনি র্যাকগুলো আমি দেখাচ্ছি ছবিতে, এই র্যাকটা কিন্তু আপনারা খুবই কম টাকাতে আমার কাছ থেকে এখন নিতে পারবেন। প্রাইসটা আমি এখন আর বলে দিচ্ছি না, যাদের দরকার হবে তারা আমাকে পেজে নক করবেন, পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তবে এইটুকু বলছি, এটা আমার রেগুলার যে প্রাইসটা ছিল তার থেকে অনেক কম দামে আপনারা এগুলো পাবেন। যেহেতু আমি এখানে কোনো প্রফিট রাখছি না, শুধুমাত্র যেই কস্টিংটা আমার পড়েছে ওইটাই রাখবো। এ কারণে আপনারা যারা এই প্রোডাক্টগুলো এতদিন নেবেন ভাবছিলেন, প্রাইসটা বেশি হওয়ার কারণে নিতে পারেননি, তারা কিন্তু চাইলে এখন নিয়ে নিতে পারেন। তো ছবিতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বাইরে আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারেন। যেহেতু এগুলো রেডি প্রোডাক্ট না, শুধু বোর্ড আমার কাছে আছে, আপনারা অর্ডার করার পর আমি বানিয়ে দিব। এ কারণে চাইলে কালারটাকে আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। তো প্রত্যেকটা র্যাক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এগুলো আমি আগেই বলেছি, এখনও বলে দিচ্ছি, এক পিস করেই আমার কাছে আছে, আমি একটা করেই দিতে পারবো। যে কয়টা প্রোডাক্ট দেখেছেন সবগুলো একটা করে নিতে পারবেন। এক তাকে, দুই তাকের আর তিন তাকের এই র্যাকগুলো মাত্র একটা করেই আছে। তো যদি আমার কোনো আপুদের এই র্যাকগুলো দরকার হয় তাহলে অবশ্যই আমাকে পেজে নক করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব বানিয়ে দিতে। যেহেতু এই মুহূর্তে বিজনেসটা কন্টিনিউ করার কোনো ইচ্ছা আমার নেই, তাই এই জিনিসগুলো ঘরে ফেলে রেখে শুধু শুধু নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়া আমার জায়গাও অনেকটা আটকে আছে, তো দেখা যাচ্ছে জায়গা খালি করতে গিয়ে এই বোর্ডগুলো আমাকে একটু কাজে লাগাতে হবে। আর এতগুলো বোর্ড তো আসলে আমি নিজের জন্য নিতে পারবো না। তো মনে হলো আমার অনেক প্রিয় আপুরা আছেন যারা এই প্রোডাক্টগুলো নিতে অনেক বেশি উৎসাহী, আমাকে অনেক বেশি নক করেছেন এতদিন, তবে আমি আপনাদেরকে আসলে দিতে পারিনি যেহেতু আমি ব্যস্ত ছিলাম।
তো অনেক আপুরাই আসলে আমাকে পেজে নক করেছেন, আমি তখন কাউকে প্রোডাক্ট দিতে পারিনি, কারণ ওই সময় আসলে যেহেতু আমার মাত্র ডেলিভারি হয়েছে তখন আসলে প্রোডাক্ট দেওয়াটা বা বানানোটা আমার জন্য একটু কষ্টকর ছিল। আর আমি যেহেতু বিজনেসটাকে বর্তমানে কন্টিনিউ করব না, এই কারণে ভাবলাম যে এগুলো রেখেও কোনো লাভ হবে না, তাই একদম যতটুকু আমার কস্টিং ততটুকু রেখে আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিব। যাই হোক, কথা বলতে বলতে এখানে দেখতে পেয়েছেন আমি কিন্তু ওয়ালমেটের যে শেপটা সেটা করে নিয়েছি। তো ওয়ালমেটটাকে আমি একটা দেয়ালের মতো করে শেপ দিতে চেয়েছিলাম, এই কারণে দেখতে পেয়েছেন ইট যেরকম থাকে সেরকম করেছি। আর ওপরটাতে হচ্ছে আমি কিছু টিস্যু পেপারকে আঠার সাহায্যে লাগিয়ে দিয়েছি। তো এটা এখন একদম শুকিয়ে গেছে, তাই কালার করে নিচ্ছি। এখানে আমি ইট কালারটা ব্যবহার করছি, আর মাঝখানের যে অংশগুলো ওখানে হোয়াইট কালার দিব। অনেক আপুরাই আমাকে ভিডিওতে কমেন্ট করেন, আপু ছোট বাচ্চা নিয়ে তুমি এত জিনিস কিভাবে বানাও, আবার সংসারের কাজকর্ম কিভাবে করো। আসলে এই যে জিনিসগুলো যে আমি বানাই এগুলো এমন না যে একসাথে বসেই আমি পুরোটা জিনিস কমপ্লিট করতে পারি। একটা জিনিস বানাতে বসলে না হলেও আমাকে দশ থেকে বারো বার উঠতে হয়, একটু কাজ করি আবার দেখা যায় বাবুর কাছে যেতে হয়, আবার এটা করতে হয় ওটা করতে হয়, পরবর্তীতে এসে আবারও করি। এই যে ওয়ালমেটটা আজকে আপনারা একসাথে দেখতে পাচ্ছেন, এটা বানাতে কিন্তু আমার তিন দিন সময় লেগে গেছে। তো এই যে ওয়ালমেটের ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, এটা এরকম হয়েছে। এটার কাজ কিন্তু এখনও শেষ হয়নি, মাত্র আমি শেপটা কমপ্লিট করেছি। এখন হচ্ছে এটার চারপাশে ফ্লাওয়ার লাগাবো, সেই সাথে ভেতরে কিছু লিখবো। তো এটা ডেকোরেশনটা আমি হচ্ছে রাতের বেলা শুরু করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু রাত একটা চার বাজে। এই সময় আমরা এখানে বসেছি ক্লে দিয়ে ফুল বানাতে। তো আমি আর আমার ননদ হচ্ছে এখানে বসে বসে ফুলগুলো বানাচ্ছি, বাবু ঘুমাচ্ছে। দিনের বেলাতে তো ওইটা কমপ্লিট করার পর আর করতে পারিনি, তাই রাতের বেলা বসে এই ফুলগুলো বানিয়ে রাখছি যেন সকালবেলা এগুলো শুকিয়ে গেলে লাগিয়ে দিতে পারি। তো রাতের বেলা কাজ করতে গেলে কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগে যায়, এই কারণে আমরা দুজন আইসক্রিম খাচ্ছিলাম, সেই সাথে ইউটিউবে কিছু গানও দেখছিলাম আর কাজ করছিলাম। সময়টা বেশ ভালোই কেটেছে। দুইটা আড়াইটা পর্যন্ত আমরা ননদ ভাবি মিলে এগুলো বানিয়েছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন একদমই শুকিয়ে গেছে। তো শুকানোর পর এগুলো আমি আঠার সাহায্যে চারপাশে লাগিয়ে দিব। আর মাঝখানে যে অংশটা থাকবে ওখানে যেহেতু আমি এটা বেলকনির জন্য বানাবো তাই গার্ডেন লিখে দিব। তো এখানে এই কাজটা করার ফাঁকে আপনাদেরকে বার্নিশ সম্পর্কে একটু বলে দিচ্ছি, আর আমি কি বার্নিশ ব্যবহার করি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আমি মূলত খোলা যে বার্নিশটা সেটাই এতদিন ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন এরকম ছোট্ট একটা বোতলে থাকে, এটা মূলত কাঠে যে বার্নিশটা ব্যবহার করা হয় সেটা। এটা দিয়ে আমি সব যে বার্নিশের কাজগুলো এতদিন করেছি। তবে এটার একটা খারাপ দিক হচ্ছে এটা দিয়ে বার্নিশ করার পর একটু লালচে টাইপের হয়ে যায়, কারণ এটা যেহেতু একটা কাঠের বার্নিশ এই কারণে এরকম শেপ হয়ে যায়। তো আপনারা যদি মগে বা অন্যান্য জায়গাগুলোতে বার্নিশ করতে চান সেই ক্ষেত্রে এই বার্নিশটাকে অ্যাভয়েড করাই ভালো। বর্তমান বিভিন্ন লাইব্রেরিতে অথবা নিউ মার্কেটের বড় বড় কিছু লাইব্রেরিতে দেখবেন আপনারা বার্নিশ কিনতে পাওয়া যায়, এছাড়া অনলাইনেও কিনতে পাওয়া যায়। তো আমার ইচ্ছা আছে ওই ধরনের বার্নিশ কেনার, তো যখন আমি কিনবো তখন আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর এই বার্নিশটা আমি আপনাদেরকে সাজেস্ট করব না এই কারণেই, এটা শুকাতে অনেক বেশি দেরি হয়। যেহেতু আমার এতদিন একটা বিজনেস ছিল কাঠ নিয়ে, এই কারণে আমি এই বার্নিশটা নিয়েছিলাম। এটা কাঠের জন্য অনেক বেশি ভালো। তবে ডেকোরেশন যেহেতু আমরা শুধুমাত্র কাঠেই করি না, বিভিন্ন জায়গাতে কালার করি, আর সেই কালারগুলোকে স্থায়ী করার জন্য বার্নিশটা খুব বেশি দরকার। তো এই বার্নিশটা দিলে দেখা যায় শুকাতে একদম পুরো দিন পার হয়ে যায়, আর এটাকে রোদে না দিলে খুব ভালো করে শুকাতেও চায় না। তারপরও আমি যে বার্নিশটা এতদিন ব্যবহার করতাম সেটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই দিক থেকে আমার ওয়ালমেটটাও কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফুলগুলো আমি কিভাবে দিয়েছি। তো এখানে আমরা অনেক রকমের ফুল ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। আমার ননদ খুব সুন্দর সুন্দর কিছু গোলাপ বানিয়ে দিয়েছে, নয়নতারা বানিয়ে দিয়েছে, সেই সাথে আমি কয়েকটা শিউলি ফুল আর একটা সূর্যমুখী ফুলের মতো করে নিয়েছি। আসলে এই ফুলগুলো ক্লে দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন, এই কারণে আমি ফুল বানানোটা শেয়ার করিনি। এমনিতেই ভিডিওটা বেশ বড় হয়ে গেছে, যদি ফুল বানানোর ডিটেলস আপনাদের দেখাতে যেতাম তাহলে আরও বড় হয়ে যেত। তো চারপাশে শুধু ফুল আছে, কোনো পাতা নেই, এ কারণে দেখতে কিন্তু কিছুটা খালি লাগছে। তাই আমি এখানে কয়েকটা পাতা বানিয়ে চারপাশে দিয়ে দিব, তবে অনেক বেশি পাতা দিচ্ছি না, একদমই অল্প কিছু পাতা দিব। আর পাতাটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ক্লেটা দিয়ে ফুল বানানো কিন্তু অনেক বেশি সহজ। আর আমি আগে যেই ক্লেটা ইউজ করতাম, মানে দারাজ থেকে যে লাইট ক্লেটা কিনেছিলাম, সেটার একদমই ভালো কোয়ালিটির ছিল না। তবে এই স্বপ্ন থেকে আনা ক্লেটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির। ওইটার থেকে এটার দাম অনেক বেশি হলেও আমার কাছে মনে হয়েছে ওই ক্লের থেকে এই ক্লেটা অনেক ভালো, আর এইটা পরিমাণেও খুব কম লাগে। দারাজের ক্লেটা কাজ করার সময় একদম হাতে লেগে আসে, ওইটা কিন্তু খুব বেশি বিরক্তিকর, সুন্দর করে কাজ করা যায় না। আপনাদেরকে একবার একটা জার ডেকোরেশনের ভিডিওতে আমি বলেছিলাম এবং দেখিয়েও ছিলাম যে কিভাবে হাতে লেগে যাচ্ছে। আর এই ক্লেটা কিন্তু একদমই হাতে লেগে যায় না, দেখতেই পাচ্ছেন একদম ধরা মাত্র সুন্দর করে ফুল পাতা যে কোনো শেপ করে নেওয়া যাচ্ছে।
তো ওয়ালমেটের ডেকোরেশন আমার প্রায় শেষের দিকে, এখন শুধুমাত্র ভেতরে লেখাটা লিখলেই কিন্তু একদমই রেডি। তো প্রথমে এটা লেখার জন্য আমি সাদা ক্লেটা ব্যবহার করছিলাম, তবে এটা আমার কাছে মনে হচ্ছিল খুব ভালো করে ফুটছে না, তাই পরবর্তীতে এটাকে তুলে ফেলেছি আর পুরো লেখাটা আমি ইয়েলো কালার দিয়ে লিখেছি। তবে ফাইনাল লুক দেখার পর এই ওয়ালমেটটা আমার ভীষণ রকম ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এরকম ওয়ালমেট তৈরি করে নিতে পারেন। আমি যেমন গার্ডেনের জন্য বানাচ্ছি, আপনারা চাইলে এটা কিচেনের জন্য বানাতে পারেন, আপনার ঘরের জন্য বানাতে পারেন। এখানে গার্ডেনের পরিবর্তে যে কোনো লেখা আপনারা লিখে নিতে পারেন। তো পুরোটা হওয়ার পর আপনাদেরকে এখন ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়ালমেটটা একদমই রেডি। এটা এখন দরজায় আমি লাগিয়ে দিব। তো দরজায় লাগানোর জন্য আমি কি ব্যবহার করি সেটা নিয়েও অনেকের অনেক প্রশ্ন, তাই আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই যে বোথ সাইড যে টেপটা দেখতে পাচ্ছেন, এটা দিয়েই মূলত আমি সব কিছু লাগাই। তবে এই টেপগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের যে জিনিসগুলো সেগুলোই লাগানো যায়, অনেক ভারী জিনিস কিন্তু এটার সাহায্যে লাগানো যাবে না। আমি চার সাইডে চারটা বোথ সাইড টেপ এভাবে কেটে দিয়ে দিয়েছি, আর এটার উপরের যে আবরণটা সেটাকে এখন খুলে নিচ্ছি। এগুলো খুলে জাস্ট দরজায় দিয়ে দিলেই কিন্তু এটা সুন্দর মতো লেগে থাকবে, যেহেতু এটা খুব বেশি ভারী না। দরজাতে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। আসলে চারপাশের রাউন্ডের মাঝখানে এটা যখন দিয়েছি আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার ননদ আরেকটু সৌন্দর্যের জন্য দেখতে পাচ্ছেন উপরে নিচে দুইটা দুইটা করে প্রজাপতি এঁকে দিয়েছে। তো ওভারঅল আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।